50 কোটি টাকা আসলে কিভাবে গুনতে পারবে 50 কোটি টাকা আছে আমি আসলে জানতে চাই اوپر লেভেলের কে আমাকে জেল থেকে ছাড়তে চায় না ওই আমার কাছে ওই জেলটা ছিল টর্চার সেল প্রশ্নমা নিয়ে বাদী কেন অপश्नমা সকালে সকালের ইমান দুপুরে জমিন সন্ধ্যায় মুক্তি এটা কেমন কথা খুশি দিয়ে বলতেছি আপনারা কিন্তু প্রথম আলোর মতো শর্ট খায়েন না আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা আজকে এখানে আসার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ আসলে আমি মানসিক শারীরিক দুইভাবে অনেক অসুস্থ কোনোভাবে বেশি কথা বলার মতো বা এখানে আসার মতো ক্ষমতা ছিল না বা অনেক কষ্টেই আসছি আপনারা হয়তো খেয়াল করতেছেন যে আমি অনেক কষ্টে এখানে কথা বলতেছি কিন্তু আপনাদের মনে এত প্রশ্ন বা মিডিয়াতে এত গুজব ছড়ানো হচ্ছে তাই কিছু কিছু বিষয় ক্লিয়ার করে দিব বাকিটা হয়তো আপনারা পরে জানবেন আমি আমাকে যেদিন অ্যারেস্ট করা হয় রুম থেকে সেদিন সেদিনই হসপিটাল থেকে রিলিজ পেয়ে ঘরে মানে বাসায় আসছি আমি টানা চার দিন হসপিটালে ছিলাম আমাকে অনেকে দেখতেও গেছিলো আমি অনেক অসুস্থ ছিলাম আমি পঁচিশ তারিখ সকালবেলা চব্বিশ তারিখ সকালবেলা আমি হসপিটাল থেকে রিলিজ নিয়ে বাসায় এসে শরীর অনেক দুর্বল ছিল তখন আমি ওষুধকে ঘুমের ট্যাবলেটকে ঘুমাইছি ঘুমাইতেছি হঠাৎ করে রাত্রেবেলা উঠে দেখতেছি কি আমার আম্মু কান্নাকাটি করতেছে রুম ভর্তি পুলিশ রুম ভর্তি পুলিশ আর আর্মি তো আমি যখন ওনাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা কেন আসছেন ওনারা বললো আপনাদের আপনার বিরুদ্ধে সার্চ ওয়ারেন্ট আছে তো আমি পরে বললাম সার্চ করেন ওনারা লবণের প্যাকেট খুলে পঞ্চাশ কোটি টাকা খুঁজে ওনারা বিছানা চাদর ওঠায় পঞ্চাশ কোটি টাকা খুঁজে যাই হোক পরে আমাকে ওনারা নিয়ে গেল তখন প্রায় রাত দুইটা বাজে নিয়ে যাওয়ার পরে যখন থানায় আমাকে হস্তান্তর করা হলো আমি টঙ্গিপূর্ব থানায় আমাকে নিয়ে যাওয়া হয়েছিল যদি আমার মামলাটা কালিয়াগড় থানায় টঙ্গি পূর্ব থানায় যখন নিচে যে যে পুলিশগুলা আমাকে দেখে সবসময় আপু বলে সম্মান করত। তাদেরকে একবার রিকোয়েস্ট করছিলাম পা পর্যন্ত ধরে যে আমাকে জেলের ভিতর রাখেনা না আমাকে একটু বাইরে বসান এই জেলের ভিতরে রাখলে আমি মরে যাব জেলের অবস্থা এত খারাপ ছিল ওনারা আমাকে যেই ব্যবহারটা করছে আমার সাথে যাই হোক এই বিষয়ে বাদি দিই তারপর যখন আমাকে কোর্টে নেওয়া হইল আমার আম্মু এমন একজন মানুষ সে মানে বাড়ি থেকে বাজার পর্যন্ত চিনে না না আমার বাবা জামাতে গেছে চার মাসের জন্য আমার মার পাশে কেউ ছিল না আমার মা সবার দাঁড়ে দারে ঘুরছে কিভাবে আমার মেয়েকে বের করব কোন ইকুল ধরব কীভাবে কী করব তিন দিন পর দেবদূতের মতো অপু ভাই আসছে গাজীপুরের আহ্বায়ক অনেক অনেকেই আসছে অপু ভাই রাশেদ ভাই রুদ্র ভাই মহিন ভাই মসিন ভাই তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ তারা আমাকে অনেক হেল্প করছে কিন্তু আমি এগারো দিন জেলে থাকায় যে পরিমাণ নির্যাতিত হয়েছি আমার রিমান্ড দুইবার হয়েছিল প্রথম যখন আমি বৃহস্পতিবার মহিলা গাজীপুর জেলা কারাগারে যাই রবিবার আমার জামিন যাওয়া হয় ম্যাজিস্ট্রেট কোর্টে তখন ওইখান থেকে জামিন নামঞ্জুর করে রিমান্ড দেওয়া হয় আমাকে ওই রিমান্ড শেষে যখন আমি কালকে পরশু দিন পরশু দিন যখন কোর্টে যাই তখন আমার মামলার যে আয়ু এসআই ফারুক উনি আবার রিমান্ড চায় আমার উনি এভাবে রিমান্ড চাওয়ার জন্য আমি ভাবছি এবার রিমান্ড হবে না এবার আমার জামিনটা হয়ে যাবে কারণ বারো তারিখে আমার এক্সাম কিন্তু উনি রিমান্ড চাওয়ার পরে আমার উকিলরা বেশ কিছু প্রমাণ দেখায় আমি আমার আমার পক্ষে আমার যথেষ্ট নির্দোষ হওয়ার প্রমাণ আছে ম্যাজিস্ট্রেট যখন আয়োকে জিজ্ঞেস করে এজাহান নামা ছাড়া কি এক নম্বর বিবাদীর পক্ষে আর বিপক্ষে কোনো প্রমাণ আছে উনি না উনি আমার আয়ু বলে যে না কোনো প্রমাণ নাই আমার পক্ষে সমস্ত প্রমাণ যখন আমার উকিলরা ম্যাজিস্ট্রেট কাছে দেয় ম্যাজিস্ট্রেট তাও আমার দুই দিনের রিমান্ড মঞ্জুর করে আমার আমার রিমান্ড মঞ্জুরে আমার কোনো কষ্ট ছিল না আমার বারো তারিখে পরীক্ষা সেই পরীক্ষাটা দেখানোর পরেও উনি আমার জামিন মঞ্জুর করে তারপর আমার ভাইয়েরা ওইখানে যথেষ্ট আমার জন্য করছে ওনারা না থাকলে হয়তো বা আমার রিমান্ড রিমান্ড কখনোই এরকম না মঞ্জুর হয় জামিন হইতো না ওনাদেরকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কোনো রাজনৈতিক দলের না